বর্ষাকাল যে এসেই গেছে, এটাই হচ্ছে তার দৃশ্য। বেশ ভালো লাগছিলো সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে দেখছি বৃষ্টি হচ্ছে। বর্ষাকাল আমার ফেভারিট সিজন, তো আমার তো বর্ষা খুব ভালো লাগে। একটু বেলায় বৃষ্টিটা কমতে ছেলে তার বাবার সাথে একটু হাঁটতে বেরিয়েছিল, বাবা একটা কাজে যাচ্ছিলো, তো সেই রকম ছেলে কোলে উঠে যাচ্ছিলো। আর বর্ষাকাল হলেই প্রত্যেকটা বাড়িতে যেটা ম্যান্ডেটারি জিনিস সেটা হলো খিচুড়ি। আমার তো খিচুড়ি ফেভারিট, আপনাদের কার ফেভারিট জানাবেন। বিকেলবেলা একটু পেয়ারা পাড়ছিলাম গাছ থেকে, পেয়ারাগুলো ভালো হয়েছে কিন্তু একটু পাকে গেলেই পোকা ধরে যাচ্ছে পেয়ারাগুলোতে, তাই পেরে ফেলছিলাম। এই পেয়ারাটা যেমন পোকা ধরে গেছিলো, কেটে দেখলাম পোকা ধরে গেছে। তো অনেকগুলোই পেয়ারা পেরেছি, বেশ এই কটা পেয়ারা পেয়েছি। কাঁচাগুলো বেশ ভালো খেতে, কিন্তু পাকাগুলো একটু পোকা টোকা ধরে যাচ্ছিলো, কেন জানি না এরকম হচ্ছিলো। বিকেলবেলা ছেলে বেরিয়েছিল খেলতে, যেমন দুষ্টুমি করতে করতে খেলতে বেরিয়েছিল, তো সেরকম খেলতে বেরিয়েছিল, ঘুরতে বেরিয়েছিল। ওর খেলা দেখলাম একটু, ওকে একটুখানি রেকর্ড করলাম, বেশ ভালো, এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে। আর বিকেলবেলা আরেকজন ঘুরতে বেরিয়েছিল, সেটা হলো আমার দাদার মেয়ে। এই যে।